S M Mofazzal Hossain, voice of good news 24। Park কাঁচা বাজারের আজকের যে অবস্থা, সেই অবস্থা সম্পর্কে আপনাদেরকে আমি কিছু ধারণা দিব। বরাবরই আমি কাঁচা বাজার সম্পর্কে আপনাদের যে তথ্যগুলো দিয়ে আসতেছি, সে তথ্যগুলো আপনারা ভালোভাবে নিচ্ছেন কিনা আমি জানি না। তবে বাজারের স্থিতিশীলতা, এটা একটা পার্ক বাজারের আড়ত। এই আড়ত থেকে টাঙ্গাইল জেলার বিভিন্ন উপজেলায় এই আড়ত থেকে বিভিন্ন কাঁচা শাক সবজি এবং অন্যান্য তরু তরকারি যায়। এখানকার বাজার এবং খুচরা বাজার এর মধ্যে পার্থক্য রয়েছে। ভাই, আপনার ই কত করে?
দুইটা 50 টাকা, দুইটা 50 টাকা বেচলাম।
হ্যাঁ, দুইটা 50 টাকা বেচলেন। লাউ শাক
লাউ শাক 30,
30 টাকা, মূলার শাক
হলো দুইটা হলো তিনটা বেশি 40, 10 টাকাও বেশি।
আচ্ছা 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 আচ্ছা
কেনার উপর নির্ভর। এই যে এটা 22 টাকা করে কিনা, একবার 30।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 20 টাকা করে বেচা মাইছে।
এই বাজার থেকেই পাইকারি কাঁচা শাকসবজি কিনে সাধারণ ব্যবসায়ীরা অনেক কষ্টে বিভিন্ন উপজেলা থেকে আসেন এবং এখান থেকে ক্রয় করে নিয়ে খুচরা বাজারে বিক্রি করেন। এই বাজারে যদি দাম কম থাকে, খুচরা বাজারেও এর একটা প্রভাব পড়ে। আমরা আজকে আমি একটা বিশেষ পণ্যের উপরে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করবো। তোমার বেগুন কত করে?
50 টাকা কেজি,
ইয়ে কপি? হ্যাঁ, 60 টাকা কেজি।
60,
মূলা, বেগুন
50 টাকা কেজি, বেগুন 50 টাকা কেজি।
কেজি তো?
কেজি দাম কমছে ভাই, মেলা বেশি।
আচ্ছা, হ্যাঁ,
কাঁচামালের দাম মেলা কমে যাইতেছে, দিন গেছে তার কমতেছে, কমতেছে ভাই।
দিন দিন যাইতেছে কমতেছে, কিন্তু আলুর দাম তো বাড়ছে দেখতেছি।
হ্যাঁ, এই আলু নিয়ে আর পেঁয়াজ নিয়ে এই দুইটা জিনিসই সমস্যা তো এইটা তদন্ত করেন আপনারা, এটা একটু তদন্ত করেন।
হ্যাঁ, আমি তো আচ্ছা আচ্ছা, আমি তো দেখতেছি যে, হ্যাঁ হ্যাঁ, আমি দেখতেছি। তোমার এই কপি কত করে কেজি? আচ্ছা আচ্ছা। আমি আজকে বাজারে এসেছি শুধুমাত্র
মোবাইল খুলুক, তারপরে তো মনে
আলুর বাজারটা দেখার জন্য। দেখি ভাই একটু কাকা এদিকে আসুন তো আপনি একটু।
কাকা।
এই এই ছেলে, তোমার এই আলু কত করে?
আলু 75 টাকা কেজি,
এক কেজি আলু মাপো তো।
আড়াই কেজি।
এটা এটা হচ্ছে আলুর আড়ত নাকি?
340। জি জি জি,
আপনি আলু কোত্থেকে আনছেন?
রাজশাহী।
রাজশাহী থেকে।
জি,
আলু, এটা কি আলু?
এটা হলে এটা এসে রংপুর, এটা ডায়মন্ড কয়, কার্ডিনাল কয়, ডায়মন্ড।
ডায়মন্ড কয়। এটা কত করে?
এটা হলে বেচতেছি আমরা 65 টাকা কেজি, 65 টাকা কেজি,
50 টাকা, 65 টাকা কেজি বেচছেন। তাহলে বাইরে যারা যারা খুচরা ব্যবসায়ী তারা কত করে বেচতেছে?
70 70 বেচতে।
70 টাকা করে বেচতেছে। ও, আপনার কি নাম?
জি, আমার কিনা
হ্যাঁ, আপনার নামটা কি?
আবু সাইদ।
আবু সাইদ। এই আলু কত করে? এই আলু কত করে?
এ হলো 66 টাকা কেজি বেচতেছি আমরা।
66 টাকা কেজি বেচতেছেন। এই তুমি কি মাপ দিছ? ওরা গুনো কয়টা
হইছে
কয়টা কয়টা আলু তুমি দিছ? দাম কত চাচ্ছ তুমি? হ্যাঁ গুনো, কয়টা আলু তুমি 75 টাকা দিতেছ, এটা আমার দেখার বিষয় আছে।
হইছে হইছে আপনার এ ভাই
গুনো। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে, ঠিক আছে, thank you. গুনো আমায়।
2, 4, 6, 8, 9টা।
9টা।
9টা আলু 75 টাকা।
6 9।
প্রিয় দর্শক, আমি নিজেই এই কাঁচা শাকসবজির উপরে খেপে গেছি। আমি বারংবার এই কাঁচা শাকসবজির উপরে প্রতিবেদন তৈরি করেছি এবং আপনাদেরকে আমি দেখিয়েছি। কিন্তু আজকে আলুর 9টা আলুর দাম যদি 75 টাকা হয়, 9টা আলুর দাম যদি 75 টাকা হয়, সেটা পাইকারি,
পাইকারি না, খুচরা।
এটা খুচরা বেচেন। 9টা আলুর দাম যদি 75 টাকা হয়, তাহলে একটা আলুর দাম কত হলো দেখেন আপনি। আমি তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত সময়ের মধ্যে কাঁচা বাজারের বিশেষ করে আলু এবং পেঁয়াজের উপরে এই নিয়ন্ত্রণটা ধরে রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। এবং আমি এ অনুরোধ করছি, সাধারণ মানুষের নাবিশ্বাস উঠে গেছে এই কাঁচা বাজারে। এই কাঁচা বাজার যাতে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসে, এই ব্যাপারে আমি সিন্ডিকেট সহ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন সিন্ডিকেট ভেঙে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে এই বাজার নিয়ন্ত্রণ করেন। আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে বাজারের লিস্টি তালিকা লেখা আছে 19/11/2024, গুটি আলু 65 আর আলু 65, 80।
হুম।